বকর সিদ্দিক। আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার নাম, আমি জামাই সেজেছি।
যাও, সুন্দর হয়েছে।
আমার নাম হলো ইফা। ডাক্তার তাই।
সিআইডি, তুমি সিআইডি খেয়েছো, তাই না? সাহেবকে যাও, সাহেব খেয়েছে বস, ঠিক আছে, নিয়ে যাও। সাহেব, সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে। শিশু, ফিলিস্তিনের আহত শিশু, যুদ্ধ আহত শিশু আপনারা দেখতে পাচ্ছেন।
আমার নাম সাদাকাত হোসেন। আমি নার্সারিতে পড়ি। আমি নিজে আমাকে শিশু সেজেছি।
অনেক সুন্দর হয়েছে সাদাকাত হোসেন। আমরা সারা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ সকলের জান মাল ইজ্জত রক্ষা করুক, হেফাজত করুক, দোয়া করি আল্লাহর কাছে।
আমার নাম সাজ্জাদ হোসেন। আমি দ্বিতীয়তে পড়ি। আমি ফিলিস্তিনি আহত শিশু সেজেছি। বইয়ের সাথে তর্ক করেছিলাম, বাটিতে ইতিহাস। আমার নাম তাসলিম ইসলাম আদর। আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। বইয়ের সাথে তর্ক করেছিলাম, বাটিতে ইতিহাস।
বউয়ের সাথে কেউ তর্কে যাবেন না, বউয়ের সাথে কেউ তর্কে যাবেন না, বউয়ের সাথে তর্কে গেলে কি অবস্থা হয় দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে এখন
আমি র্যাব সেজেছি।
ওরটা হইলো অরিজিনাল।
মিতুর রহমান আদর, সে এবছর 2024 দ্বিতীয় এর অধীনে বৃত্তি পরীক্ষায় প্রথম গ্রেডে বৃত্তি লাভ করেছে। সে যেমন একজন কৃতি ছাত্র এবং সে একজন কৃতি খেলোয়াড় এবং সে কৃতি কবিতা, কোরআন তেলাওয়াত ইত্যাদি। সুন্দর হয়েছে, যাও। মুক্তিযোদ্ধা আমাদের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন, মুক্তিযুদ্ধ এসেছে, মুক্তিযোদ্ধা। রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মুজাহিদুর রহমান আজহারি, মুফাসসির কোরআন, বক্তা, বিশিষ্ট বক্তা মুজাহিদুর রহমান আজহারি। হুজুর, আমাদের মাঝে এসে উপস্থিত হুজুর। আজানের জন্য বিরতি।
চমৎকার নাফিসাকে, অনেক চমৎকার।
আসসালামু আলাইকুম। আমার নাম তামিম। আমি ওয়ানে পড়ি। কারো পানি লাগবে? আসসালামু আলাইকুম। আমার নাম রোহান। আসসালামু আলাইকুম। আমার নাম মাসুদ। আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি আবু সাইদ সেজেছি।
সুন্দর হয়েছে, চমৎকার।
আমার নাম হাবিব। আমি তৃতীয় শ্রেণী। হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম আবু বকর। আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি আবু সাইদ।
অনেক চমৎকার হয়েছে। আদি।
আমি মিস বাংলাদেশ সেজেছি।
অনেক সুন্দর হয়েছে কৃষক, অনেক চমৎকার হয়েছে।
আসসালামু আলাইকুম। আমার নাম সাদি। আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি ক্যামেরাম্যান সেজেছি।
এবারে বাঁশিওয়ালা, বাঁশির সুরে তো সবাইকে পাগল করে ফেলবে তুমি। তুমি বাঁশিওয়ালা, তুমি কি হ্যামিলনের বাঁশিওয়ালা?
আমি শ্রীকৃষ্ণ। আলামিন।
সুন্দর হয়েছে।
নাম হাবিব। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি সেজেছি ঘটক।
সুন্দর হয়েছে। ওয়ালাইকুম আসসালাম। ড্যাফোডিল স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের এ পর্যায়ে যেমন খুশি তেমন সাজো পরিচয় পর্ব চলছে। এরপরেই রয়েছে সম্মানিত শিক্ষিকাদের বালিশ খেলা, এরপরে থাকবে অভিভাবকদের বালিশ খেলা। বউ আছে, বউ তো পান খেয়ে মুখ লাল করে।
আসসালাম।
শহরের বউ, আমাদের মাঝে এসে উপস্থিত শহরের বধূ, শহরের বধূ অনুশ্রী দাস, অনুশ্রী দাস, ভেরি গুড, চমৎকার হয়েছে। অনুশ্রী দাস, শহরের বধূ। যে আমাদের মাঝে সুন্দরী।
আসসালামু আলাইকুম। আমার নাম আমেনা। আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমি সুন্দরী বউ সেজেছি।
আপনারা সবাই সুন্দরী বউকে দেখেন, রূপসী সুন্দরী বউ আমেনা। ড্যাফোডিল স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান এ পর্যায়ে যেমন খুশি তেমন সাজো। নতুন বউ ছাত্রী সবাই কত সুন্দর করে সেজে এসেছে। গায়ের মধ্যে এসেছে আমাদের মাঝে, গায়ের বধূ না গায়ের মেয়ে, গায়ের মেয়ে আমাদের মাঝে এসেছে, গায়ের মেয়ে।
আসসালামু আলাইকুম। আমার নাম মুস্কান। আমি গায়ের মেয়ে সেজেছি।
মুস্কান নার্সারিতে পড়ে, গায়ের মেয়ে।
আসসালামু আলাইকুম। আমার নাম আয়েশা। আমি নার্সারিতে পড়ি। আমি চাষির মেয়ে সেজেছি। আমার নাম হলো রাইসা।
রাইসা।